نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في জান্নাত। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ মরণশীল। এর কথা কে বলছেন? আর একটু জোরে বলেন, কে বলছেন? প্রত্যেকটা মানুষ মরণশীল। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, যারা মরণশীল, এক কথায় প্রত্যেকটা নফস সে তার নিজের কৃতকর্মের কারণে সে নিজের কাছে দায়বদ্ধ থাকবে। কথা বুঝতে পারছেন আপনারা? এক কথায় কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইবেন, আপনার নেক আমল কতটুকু, আপনার বদ আমল কতটুকু, এক কথায় প্রত্যেক মানুষই নিজের কৃতকর্মের জন্য দায়ী। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনি আপনার কি করছেন এটা আপনি নিজে নিজেই দায়ী। কথা বুঝতে পারছেন? আল্লাহ নিজে বলতেছেন ইল্লা আসহাবাল ইয়ামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসির আমার আল্লাহ বলেন, কিন্তু যারা ডান হাতওয়ালা হবে, এক কথায় যারা ডান দিকে থাকবে, ফি জান্নাত, যারা ডান দিকওয়ালা হবে, যারা ডান হাত বিশিষ্ট হবে, তারা থাকবে জান্নাতে। সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলতেছেন প্রত্যেক নফস, প্রত্যেকটা মানুষ সে নিজের কৃতকর্মের জন্য দায়ী। এর অর্থাৎ এর অর্থ হলো কিয়ামতের মাঠে যারা জাহান্নামী, যারা দুজকি, তারা নিজে নিজেই দায়ী হবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, কিন্তু যারা ডান দিকওয়ালা, ডান হাতে যারা আমলনামা পাইবে, তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহ হিসাব করবেন তো? কথা জোরে বলেন, হিসাব করবেন তো? হিসাব করবেন। আমার বায়ানা কিয়ামতের মাঠে আমার আল্লাহ এবার সূরাতুল হাক্কার মধ্যে আমার আল্লাহ বললেন, এ মুসলমান ভাই, কিয়ামতের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন শুধু এক দুই সূরায় আমার আল্লাহ আলোচনা করেন নাই। রে মুসলমান, ভালো করে শোনো, ওই কিয়ামতটা কেমন হবে, কিয়ামতের সময় আসমানের অবস্থা কেমন হবে, জমিনের অবস্থা কেমন হবে। ওরে মুসলমান শোনো, ওই আকাশের অবস্থা কেমন হবে, সূর্যের অবস্থা কেমন হবে, চন্দ্রের অবস্থা কেমন হবে, আমার আল্লাহ প্রত্যেকটা অবস্থার আমার আল্লাহ বর্ণনা আমার আল্লাহ কোরআনে দিয়েছেন। ওরে মুসলমান শোনো না, তোমার অবস্থা কেমন হবে। জিমা পেটে সন্তান ধারণ করেছে, ওই গর্ভবতী মায়ের অবস্থা কেমন হবে। জিমা সন্তানকে দুধ খাওয়াইতেছে, ওই মায়ের অবস্থাটা কিয়ামতের সময় কেমন হবে। আমার আল্লাহ একটা একটা বিষয় অনেকগুলা সূরার মধ্যে আমার আল্লাহ উল্লেখ করছেন। জুড়ে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ সর্বপ্রথম আমার আল্লাহ বলেন এই জমিনের অবস্থা কেমন হবে। আমার আল্লাহ এবার বলেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, কিয়ামত যখন আরম্ভ হয়ে যাবে জমিনের অবস্থা কেমন হবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনকে যখন ভয়ানকভাবে কম্পন তৈরি করা হবে, জমিনকে জাগিয়ে দেওয়া হবে, ওই সময় মানুষের অবস্থা কেমন হবে, আকাশের অবস্থা কেমন হবে, পাহাড়ের অবস্থা কেমন হবে, মানুষের অবস্থা কেমন হবে। ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, জমিন মানুষের অবস্থা আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করবে, মানুষ দিশেহারা হয়ে যাবে। এই জমিনের মধ্যে যে পাহাড় পাহাড় আছে, পাহাড়ের অবস্থা কেমন হবে। আমার আল্লাহ এবার বলেন ওয়াতাকুনুল জিবালু কালইহিনিল মানফুশ। আমার আল্লাহ বলেন, বান্দা, এই দুনিয়া আমি আল্লাহ চিরদিনের জন্য বানাই নাই, তোমাকে আমি আল্লাহ চিরদিনের জন্য বানাই নাই। এই দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে তখন কিয়ামত শুরু হয়ে যাবে। ওই কিয়ামত শুরু হলে পাহাড়ের অবস্থা কেমন হয়? আমার আল্লাহ বলেন ইসরাফিলের সিংহার ফুর কারণে পাহাড়টা দুলার মতো হয়ে যাবে।
ধূলিকণার মতো হয়ে যাবে পাহাড়। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা, আজকে সন্তানকে কাছে নিয়ে আরামে ঘুমাও, বিবিকে পাশে নিয়ে শান্তিতে ঘুমাও, এসিওয়ালা ঘরে বসে শান্তিতে ঘুমাও, এসিওয়ালা গাড়িতে বসে আরামে চড়ো। ওরে বান্দা শুনো, আমার আল্লাহ এবার বললেন, ওয়াতাকুনুল জিবালু ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এ বান্দা ভালো করে শোনো, ভালো করে শুনবা, আজকে দুনিয়ায় এত আরামে থাকলা, আজকে সন্তানকে নিয়ে আরামে থাকতেছো, বিবিকে নিয়ে আরামে থাকতেছো, শান্তির ঘর বানাইলা, আরামের গাড়ি পাইলা। আমার আল্লাহ বলেন, ইসরাফিলের সিংহায় যখন ফুটা শুরু হবে তখন তোমার অবস্থা কেমন হবে? আমার আল্লাহ বলেন, দিশাহারা পাখির ন্যায় তোমার অবস্থা হবে। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলতেছেন, তোমার অবস্থা তখন তুমি স্বাভাবিকভাবে থাকবে না, তোমার অবস্থা দিশাহারা পাখি না হয়ে যাবে। তোমাকে বুঝবা তুমি মদ খাইছো, গাঞ্জা খাওরা, মদ খাওরা, হিরোইন খাওরা, রাস্তার হইব ক্ষেত আর ক্ষেতের হইব রাস্তা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ, জোরে বলেন কোন সূরা? আর একটু জোরে বলেন কোন সূরা? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ওরে বান্দা আমার আল্লাহকে ভয় করো। ওরে মানুষ সকল, তোমরা কাকে ভয় করো? আর একটু জোরে বলেন কা? আর একটু জবান করে উচ্চ আওয়াজে বলেন কাকে ভয় করব? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের কম্পন বড় ভয়ানক কম্পন। এরপরে আমার আল্লাহ বলেন, তুমি দেখবা মানুষের অবস্থা কেমন হয়। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্নাল্লাহা আযাবিন শাদীদ। আমার আল্লাহ বলে, বান্দা শুনো, ওই কিয়ামতের সময় তুমি নিজে দেখতে পাইবা, ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। প্রত্যেক স্তন দানকারিনী মা, প্রত্যেক গর্ভধারিণী মা তার সন্তানের কথা ভুলে যাবে, নিজের সন্তানকে দুধ খাওয়াইবে না ভুলে যাবে। এমনকি ওই কিয়ামতের ভয়ানক আকার যখন ধারণ করবে, মার পেটের ভিতরে সন্তান, মা তার সন্তানকে কোন সময় প্রসব করবে মা বিন্দু পরিমাণ বলতে পারবে না, মা নিজেই বলতে পারবে না। নিজের সন্তানকে দুধ খাওয়াবি খেয়ালই থাকবে না, সন্তান আবার কি, আমার নিজেরই জান বাঁচানো দরকার। কথা জোরে বলেন ঠিক কিনা? আর আজকে আপনারা কোথায় মসজিদ, কোথায় মাদ্রাসা, কোথায় মাহফিল, কোথায় আল্লাহ, কোথায় রাসূল, কোথায় মৃত্যু, কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম, কোথায় সাকরাত, কোথায় মরণ, এই ব্যাপার বিন্দু পরিমাণ যুব সমাজের কর্ণপাত নাই। জোরে বলেন ঠিক না? যুবক রাত্রে দুইটা পর্যন্ত টিকটকের গান, হায়রে নাউজুবিল্লাহি মিন জালিক, রাস্তায় বসিয়া বসিয়া সে দেখতেছি, অথচ নিজেই জানে না একটা গাড়িও তো আজরাইল হিসাবে তার উপরে উঠতে পারে। কথা জোরে কোনা ঠিক না? যুবক নিজেই জানে না একটা মোটর সাইকেল আজরাইলের আকার ধারণ করিয়া তার উপরে উঠিয়া তার সাপটা করে দিতে পারে। কথা জোরে বলেন ঠিক কিনা? যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মরে না? হ্যাঁ, ছোট ছোট বাচ্চা পানির মধ্যে পড়ে মরে না? সে নিজেই জানে না আমার মরণ কোন হালাত হবে। বৃদ্ধ বাবা, আজকে তোমার কাছে ঠান্ডাটাই বেশি কষ্ট হয়ে গেল, কিন্তু কবর আমার সামনে। মৃত্যু যখন আপনাকে ধরবে আজরাইল, একটা সেকেন্ড তো আপনি রেহাই পাবেন। কত জোরে বলেন না কেন, রেহাই পাবেন? এজন্য যুবক ভাই, মৃত্যুকে স্মরণ করেন। কখন মরণ তোমার কাছে আসবে কেউ বলতে পারে না। তবে হ্যাঁ, মরণ যেদিন আসবে আল্লাহর কাছে মাফ চান, পানা চান, আল্লাহ আমাকে ইমানি হালাতে মরণ দেন। জোরে বলেন আমিন। আমরা তো আজকে বেঈমানের কাতারে চলে গেছি। মোবাইলে অশ্লীল বেহায়া নাচ গান দেখতে দেখতে মসজিদের ভিতরে যে একটা তামান্না ছিল মসজিদের প্রতি মহব্বত, ওইটা উঠে গেছে। আর মসজিদে গেলে আর দিলে শান্তি লাগে না, ওয়াজ মাহফিলে আসতে দিলে শান্তি লাগে না, কোরআন তেলাওয়াত শুনতে দিলে শান্তি লাগে না, মাদ্রাসায় আসতে শান্তি লাগে না। এর এক নম্বর কারণ হলো মোবাইলে গান বাজনা, টিকটক, অশ্লীল বেহায়া নাচ গান দেখতে দেখতে দিলের মধ্যে একটা আরাম লাগা লাগা ভাব, ওইটা আমরা দূর করে দিছি। এখন আর কোরআনের আওয়াজ আমার কান আসলে দিলে শান্তি লাগে না। টেন্টের নাচ গান অর্ধ উলঙ্গ কি পুরাই উলঙ্গ বেহায়া নারীদের নাচ গান দেখলে দিলে আমার বড় শান্তি লাগে। নাউজুবিল্লাহ কইতা না?
আজকে যুবকদের এই অবস্থা না, উলঙ্গ মেয়ের নাচ গান দেখলে তার মজাই লাগে, তার তৃপ্তি লাগে, কি মজাটাই না লাগতেছে তার। নাউজুবিল্লাহ, জোরে বলেন বলেন। অথচ কোরআন তেলাওয়াত শুনে তার দিলে মজা লাগে না, মাদ্রাসায় বসলে তার দিলে ঠান্ডা লাগে না, মসজিদে সে বসতেই চায় না, বোঝা যায় আজরাইলে তার দরকার। কথা জোরে বলেন না। অথচ ওই যুবক গিয়া দেখেন ঘন্টার পর ঘন্টা ওই মেলায় চক্কর দিতেছে। কথা কইন না, তার কোমর ব্যথা করে না। কথা জোরে কইন আপনারা। এই যুবকটা মেলায় ঘন্টার পর ঘন্টা দৌড়াদৌড়ি করতেছে, চক্কর দিতেছে, তার দেখেন ঠান্ডাও লাগে না, কষ্টও লাগে না, তার মজাও লাগে। কথা জোরে বলেন ঠিক কিনা? ওই হতভাগা কপাল পোড়া, ওই নাদান যখন মাহফিলে বসবে পাঁচ মিনিট বসবে না, তার কোমর ধরে, তার পেশাবে চাপ দেয়, তার শয়তানে গাড়ে ধরে। কথা জোরে বলেন ঠিক কিনা? পাঁচ মিনিট বসতে পারে না, তার কোমরে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, তার মুতে ধরে, তার সব কিছু ধরে মাহফিলে আসলে। কথা জোরে বলেন ঠিক কিনা? বুঝা গেল আমাদেরকে শয়তানে এমন ভাবে গ্রাস করছে, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না। আজকে ফুটবল খেলার মধ্যে হাজার হাজার মানুষ হয়, নাচ গান দিলে হাজার হাজার মানুষ হয়, হাউজি বাম্পার দিলে হাজার হাজার মানুষ হয়। এমনি কোনো নাচ নাই, গান নাই, ফুটবল খেলা নাই, কয়েকটা দোকান আপনি দিয়া দেন, কয়েকশো মানুষ এখানে হাজির। কথা জোরে এখন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজে আমাদের ঈমান আছে? আমরা আজকে দুর্বল, আমরা ইমানি দুর্বলতায় ভুগতেছি। অথচ যুবকগুলা কোথায় আসার দরকার ছিল, আর যুবকগুলা কোথায় সময় কাটাইতেছে? বাবা তোমাকে বলি, তোমার সন্তান না এই যুবকটা তো আমার সন্তান। কথা জোরে বলো ঠিক কিনা? আমি নামাজ পড়তেছি, আমার যুবক ছেলেকে মোবাইল একটা কিনে দিলাম, সে কোথায় যাইতেছে, কি করতেছে, রাত্রে কয়টায় ঘরে ঢুকতেছে, কি হচ্ছে, তার চরিত্র কেমন হইতেছে, আমি বাবা কোনো খেয়াল করতেছি না, বড় ভাই আমি খেয়াল করতেছি না। একদিন তুমি বাবাকে, মাকে, বড় ভাইকে এর পরিপূর্ণ হিসাব মহান আল্লাহর কাছে দিতে হবে। কথা জোরে এখন ঠিক কিনা? এই যুবকগুলা আল্লাহ যেন যুব সমাজকে পরিপূর্ণ হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তো বলতেছিলাম ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামতের কথা, কিয়ামতের মাঠে তুমি তোমার আমলের জন্য যদি ডান হাতে আমলনামা দেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর যদি বাম হাতে আমলনামা দেন তাহলে তুমি নিজেই নিজের জন্য দায়ী। কথা জোরে বলেন ঠিক কিনা?